আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানতে চলেছি কারোর মুখের দিকে তাকিয়ে, চেহারার দিকে তাকিয়ে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে কি হয়, কি লাভ হয়, এর সম্পর্কে আমি ইনশাআল্লাহ আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা কার জন্য এই আমলটি করতে পারবেন এবং করলে কি লাভ হবে এবং কখন করবেন আর আপনারা কারা কারা এই আমলটি করতে পারবেন, এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে ইনশাল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই প্রিয় দিনী ভাই ও বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ হচ্ছে আমার আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, যাতে আপনারা সবাই সবার আগে এই ভিডিওটি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি বিশেষভাবে আলোচনা করতে যাচ্ছি যে আপনি যদি কারোর চেহারার দিকে তাকিয়ে, কারোর মুখের দিকে তাকিয়ে Surah ikhlas তিনবার পাঠ করেন তাহলে কি হবে, কি লাভ হবে, এই সম্পর্কে আমি ইনশাআল্লাহ আজকে কথা বলবো। তো আপনারা কখন এই আমলটি করবেন? এই আমলটি আপনি যার জন্য করবেন, ওই ব্যক্তি যখনই আপনার সামনে চলে আসবে, আপনার সামনে আসবে, তখনই আপনারা এই আমলটি করতে পারবেন। হ্যাঁ, যেহেতু তার দিকে তাকিয়ে আপনাকে এই আমলটি করতে হবে, তাহলে ওই ব্যক্তি যখনই আপনার সামনে থাকবে বা আসবে তখনই আপনি এই আমলটি করবেন, শুরু করবেন। আর কারা করতে পারবেন এই আমলটি? আপনারা সকলের জন্যই করতে পারবেন। যেরকম স্বামী স্ত্রীর জন্য করতে পারবে, স্ত্রী স্বামীর জন্য করতে পারবে, বা আপনার মা বাবার জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, বা আপনার পরিবারের মানুষের জন্য করতে পারবেন, বা দূরের আত্মীয় স্বজনদের জন্য করতে পারবেন। আর যদি ওই ব্যক্তি যদি আপনার কাছে থাকে বা তার দিকে তাকিয়ে আপনি এই আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে এই আমলটি আপনাকে আমি করতে বলবো। কারণ এই আমলটি যদি করতে পারেন তাহলে অসংখ্য লাভ রয়েছে। আমি সেগুলো ইনশাল্লাহ পরে বলবো লাভ। তারপরে আপনাদেরকে আমি প্রথমে শিখিয়ে দিব যে আপনারা এই আমলটি কীভাবে করবেন। এই আমলটি করার জন্য আপনাকে ওই ব্যক্তি যখন আপনার সামনে চলে আসবে, বসবে বা দাঁড়িয়ে থাকবে, তখনই আপনি তার চেহারার দিকে তাকিয়ে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি কি করবেন, যদি মনে হয় যে সময় খুবই কম, হ্যাঁ, ওই ব্যক্তি আপনার সামনে দিয়ে আবার চলে যাবে, বেশিক্ষণ থাকবে না, তাহলে আপনাকে কি করতে হবে, শুধুমাত্র এই আস্তাগফিরুল্লাহ পাঠ করা শেষ হয়ে গেলেই তিনবার Surah ikhlas পাঠ করে নিতে হবে। আর যদি মনে হয় ওই ব্যক্তি আপনার সম্মুখে থাকবে, কিছুক্ষণ থাকবে, যত যতক্ষণ সময় আপনার আমলটি করে শেষ করতে পারবেন ততটুকু সময় আপনার সাথে বা আপনার সামনে থাকবে, তাহলে আপনি এভাবে আমলটি করতে পারেন। এই তিনবার ইস্তিগফার পাঠ করা শেষ হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আর যদি আপনার সময় না থাকে তাহলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন। হ্যাঁ, তারপরে আপনি কি করবেন, Surah ইখলাস আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে একটি জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যখন আপনারা Surah ইখলাস পাঠ করবেন তখন ওই ব্যক্তির চেহারার দিকে তাকিয়ে তারপর আপনারা আমলটি করার চেষ্টা করবেন। ওই ব্যক্তির চোখের দিকে বা চেহারার দিকে, মুখের দিকে তাকিয়ে তারপর আপনাকে আমলটি করতে হবে, Surah ইখলাস পাঠ করতে হবে। তারপরে আবার দুইবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে Surah ইখলাস তিনবার পাঠ করবেন তার চেহারা দিকে তাকিয়ে। তারপরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। হ্যাঁ, তারপরে আপনাকে আর কিছুই করতে হবে না। ওই ব্যক্তির মুখের দিকে তাকিয়ে যদি আপনারা এভাবে আমলটি করতে পারেন তাহলে আপনাদের কি লাভ হবে? আপনাদের লাভ হবে ওই ব্যক্তি আপনাকে ভালোবাসবে। আপনাকে যদি সে ঘৃণা করে থাকে, আপনাকে দেখতে পারে না, আপনার সাথে কথা বলতে চায় না, আপনার সম্পর্কে কোনো কিছু জানতে চায় না বা আপনার সাথে কোনো কোনো ধরনের যোগাযোগ রাখে না, হ্যাঁ, আপনার স্ত্রী যদি আপনার সাথে কোনো ধরনের কথা না বলে বা আপনার স্বামী যদি আপনার সাথে কোনো ধরনের কথা বলে না, রাগ করে চলে যায়, তাহলে এই আমলটি আপনারা করতে পারবেন। এই আমলটি করলে কি হবে? একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে, আর আপনাকে সে ভালোবাসবে, আপনার কথা শুনবে, আপনাকে আপনার বাধ্য হবে, আপনার বশ হবে। যদি আপনারা এভাবে আমলটি করতে পারেন, যে ব্যক্তি আপনাকে ভালোবাসে না, দেখতেই পারে না, ওই ব্যক্তিও আপনাকে ভালোবাসবে এবং আপনার শত্রু যে আপনার ক্ষতি করতে চায় ওই শত্রু আপনার বন্ধু হয়ে যাবে যদি আপনারা এভাবে আমলটি করতে পারেন। সকলেই ইনশাল্লাহ শিখে আমলটি করার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।